দূর হটো। স্বজন পোষণকারী সরকারি শঙ্করী সরকার দূর হটো। ধানের মেশিন।
এনএসসি নগর পঞ্চায়েতের 2 নং সুভাষনগর, এখানে একজন সাধারণ মহিলা এবং পুরুষ দুইজন প্রার্থী, তাদের সমর্থনে আমরা আজকে প্রচার মিছিল বের করেছি। তো কেন আমরা আজকে নির্দল হয়েছে? আমরা সবাই কিন্তু বিজেপি সমর্থক, হ্যাঁ, দিনের শেষে কিন্তু আমরা বিজেপি। তো এখানে যিনি বিজেপির যিনি বিজেপির এবার ক্যান্ডিডেট, উনি এর বিগত 5 বছরেও ওই মেম্বার ছিলেন এবং প্রধানও ছিলেন।
প্রধান,
এর আগে ওনার স্বামী 8 মাসের, 6 মাস বা 8 মাসের মেম্বার ছিলেন। তো এত বড় একটা ওয়ার্ড, ওয়ার্ডের ভিতরে এক বাড়িতেই সবসময় পঞ্চায়েতটা আবদ্ধ থাকে, হ্যাঁ। তো এবং উনি মানে রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে, কিন্তু ওনার দুর্নীতির গল্প শেষ হবে না, এমন আর কি। তো এলাকাবাসী সিদ্ধান্ত নিয়েছে ওনাদের বিরুদ্ধে নির্দল প্রার্থী দাঁড়া করার জন্য। আর ওপরের থেকে আমাদের যথেষ্ট চাপ প্রেশার দিয়েছে, সব কিছুকে উপেক্ষা করে আজকে আমরা এই প্রচার মিছিলে সামিল হয়েছি।
কয়টা আসন এনএসসি নগর পঞ্চায়েতে?
এনএসসি নগর পঞ্চায়েতে মোট 9টি আসন।
তা 9টির ভিতরে
7টা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে ভারতীয় জনতা পার্টি।
আর?
তো এই দুইটাতে ভোট হবে, যেহেতু আমরা নির্দল দাঁড় করিয়েছি।
কোন কোন আসন এটা?
এটা হলো এই সুভাষনগর হলো 2 নম্বর আসন, 2 নম্বরের 2 নং ওয়ার্ডের 3 নম্বর এবং 4 নম্বর আসন।
4 নম্বর আসন। কে কে দাঁড় করে নির্দল প্রার্থী হিসাবে?
এখানে নির্দল প্রার্থী হিসেবে আছেন হলো এই বিমল শীল শর্মা।
এই বিমল শীল শর্মা।
বিমল শীল শর্মা। আর হলো এই 4 নম্বর আসনে হলো রীনা দে।
রীনা দে।
আপনারা ভোটারদের কাছে কি বার্তা নিয়ে যাইতেছেন?
ভোটারদের কাছে বার্তা হলো, আগামী দিনে পঞ্চায়েতে আমরা ভালো সুযোগ্য প্রার্থী পাঠাবো
এবং সুশৃঙ্খলভাবে যাতে পঞ্চায়েত চলে এই আশাবাদ।
এবং ওনার দুর্নীতি সম্পর্কে টুকিটাকি তুলে ধরছি এর দূরে।
আর 2 নম্বর মানে যদি জয়ী হয় নির্দল প্রার্থী, আপনারা তাদের জন্য কি করবেন?
যদি আমরা জয়ী হই তাইলে আমরা সুবিচার এবং সুব্যবস্থা করবো। আমরা পঞ্চায়েতের যে সুব্যবস্থাগুলি এগুলি আমরা পরিচালনা সমভাবে জনসাধারণের জন্য
মানুষের সঠিক অধিকার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব।
আমরা করে দেব।
নির্দলের ভোট আটকানো যায় না। লিটন মিয়া জানালে কুৎসা অপপ্রচার মিথ্যা ছড়িয়ে নির্দলের ভোট আটকানো যায় না। এই দুর্নীতিবাজ শঙ্করী সরকার দূর হটো। স্বজন পোষণকারী শঙ্করী সরকার দূর হটো।